আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ভয় করো একমাত্র কাকে? আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহকে। দুর্ভাগ্য আমাদের, আমরা আল্লাহকে ভয় করি না, যার কারণে এখন আমাদেরকে অন্য মাখলুককে ভয় করা লাগে। আসলে যদি মুমিন আল্লাহকে ভয় করার মতো করত, দুনিয়ার কোনো মাখলুককে তার ভয় করার দরকার হতো না, কারণ সমস্ত মাখলুক তার হুকুম মতো চলতো, তাকে ভয় করত। আল্লাহকে আমরা ভয় করি না, আল্লাহর হুকুম আমরা মানি না, এই জন্য মাখলুক আমাদের হুকুম মানে না। আমরা যদি আল্লাহর হুকুম মানতাম, তাহলে দুনিয়ার মাখলুক আমাদের হুকুম মানত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। খেয়াল করে দেখেন, এই আয়াতেও আল্লাহ প্রথমে বলছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করার মতো করো, প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে বোঝা গেল শুধু কালেমা পড়ে ঈমানদার হওয়া আর পরিপূর্ণ মুসলমান হওয়ার মধ্যে একটু ব্যবধান আছে না নাই? মুহতারাম হাজিরিন, দুনিয়াতে, বর্তমান দুনিয়াতে কালেমাওয়ালা মুসলমান, মানে আমরা যাদেরকে ইমানদার বলি, ইমানদার মুসলমানের সংখ্যার অভাব নাই, প্রায় 200 কোটির মতো। আর যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব পরিপূর্ণ মুসলমান, খাঁটি মুসলমান, প্রকৃত মুসলমানের সংখ্যা খুবই কম। ওই যে নামের মুসলমান হওয়ার কারণে 200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও 80 লাখ ইহুদি আজকে পাইকারি ভাবে মুসলমান মারে, আমরা তাকায়া তাকায়া তামসা দেখি। আর একটু জোরে বললে ভালো হয় না? অথচ আপনারা সবাই জানেন, সবাই জানেন, সাহাবা একরাম সংখ্যায় খুবই কম ছিলেন, সংখ্যায় খুবই কম ছিলেন। কাফের বেঈমানরা অনেক ছিল, অনেক অনেক অনেক, কিন্তু সাহাবীদের সামনে তারা টিকতে পারে নাই। সাহাবা একরামের কাছে অস্ত্রও বেশি ছিল না, তারা মানুষও বেশি ছিলেন না, কিন্তু তারপরেও তাদের সামনে টিকতে পারে নাই। কেন? তাদের ঈমান আর আমল ছিল মজবুত, তারা ছিল পরিপূর্ণ মুসলমান। এই জন্য সাহায্য করেছেন কে? সবার জানা কথা, শুধু স্মরণ করাইয়া দেওয়া। হযরত শেখ গহরপুরী রহমতুল্লাহি আলাইহি উনি বলতেন, বেটা আমি কি ওয়াজ করতাম, নামাজ না পড়লে যে গুনাহ হইব মানুষ জানে না।
রোজা না রাখলে যে গুনাহ হবে এটা মুসলমান জানে না? সুদ খাইলে যে গুনাহ হবে এটা মুসলমান জানে না? ঘুষ খাইলে যে গুনাহ হবে এটা মুসলমান জানে না? সবই তো জানে। তাহলে মোটামুটি মৌলিক যে কথাগুলো, এগুলো তো আমরা মোটামুটি শুনতে শুনতে সবাই জানি, কিন্তু এরপরও আলোচনা করার দ্বারা ফায়দা হলো, যেই কোরআন হাদিসের যে কথাটা বারবার আলোচনা হয় সেই কথাটার মধ্যে মানুষের আমলের একটা আগ্রহ তৈরি হয়। যার কারণে যারা আগে নামাজি ছিলেন না, অনেকে এরকম আছেন, বুজুর্গদের বয়ান শুনে নামাজি হয়ে গেছে। তো মুখে দাড়ি ছিল না, আলেম ওলামাদের জবানে দাড়ি রাখার কথা শুনে দেখা গেছে একদিন শুনছে রাখছে না, আরেকদিন শুনছে রাখছে না, আরেকদিন শুনছে তো রেখে দিছে। এই জন্য বারবার কথাগুলো বলতে থাকা, আর আমরাও শুনতে থাকি। আল্লাহ আমাদের সবাইকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। বলছিলাম সাহাবায়ে কেরাম সংখ্যায় বেশি ছিলেন না, অস্ত্রের দিক থেকে শক্তিশালী ছিলেন না, কিন্তু তারা ছিলেন ইমানের দিক থেকে শক্তিশালী। কথা ঠিক না? ইমানের দিক থেকে 1 লাখের বিশাল বাহিনী মদিনায় হামলা করার জন্য আসতেছে, 1 লাখ, 1 লাখ, আর তাদেরকে সাহায্য করার জন্য আছে আরো 1 লাখ। তাহলে বলা যায় কয় লাখ? 1 লাখ সরাসরি যুদ্ধ করবে, আর 1 লাখ তাদেরকে সহযোগিতা করবে, রিজার্ভ আছে আর কি। দেখেন, এই 1 লাখ মানুষের মোকাবেলায় বিশ্ব নবী মদিনায় মাত্র 3000 সাহাবা একরাম প্রস্তুত করছেন, মাত্র 3000। আপনারা একটু চিন্তা করেন, 1 লাখ কোথায় আর 3000 কোথায়? 33 ভাগের এক ভাগ, তার মানে 33.33 কাফেরদের জন্য, 33 জন কাফেরের জন্য একজন মুসলমান। একটু চিন্তা করা যায়, একটু ভাবেন তো কিছুক্ষণের জন্য। বর্তমান দুনিয়ার যত সামরিক বিশ্লেষক আছে তাদেরকে যদি বলা হয় যে আপনারা একটু বিশ্লেষণ করেন তো, একদিকে 33 জনেরও বেশি আর একদিকে মাত্র মাত্র একজন। তবে আমি এখানে একটু কথা শুধুমাত্র বলি, একটু কথা শুধুমাত্র আপনাদেরকে খেয়াল করতে হবে। আমার ভাইয়েরা, মাঠে ঘাস খাইতে আছে ছাগলের বাচ্চা 1000, সেই মাঠে প্রবেশ করেছে একটা সিংহের বাচ্চা। কয়টা? একটা। আর ঘাস খাইতে আছে 1000 ছাগলের বাচ্চা। একটা সিংহ গিয়ে যদি ওই মাঠে প্রবেশ করে একটা হুঙ্কার দেয়, তাহলে 1000 ছাগলে মিলে কি করবে? বাঘটাকে ধরে, সিংহটাকে ধরে খেয়ে ফেলবে।
জানি না আমি কথা বুঝাইতে পারছি কিনা। সবগুলো ছাগলে মিলে কি বাঘটাকে খেয়ে ফেলবে? নিশ্চয় না, নিশ্চয় না। কারণ ছাগলের ওই সাহসই হবে না। কথা বোঝেন নাই? কারণ সবগুলি ছাগল সামান্য আওয়াজ পাইলে বেক হয়ে দৌড় দিবে। তো 1000 ছাগল ময়দানে থাকলেও একটা বাঘের মোকাবেলায় যেমন তারা করতে পারে না, সেই সাহস তাদের হয় না। আরে দুনিয়ার সব কাফের বেঈমান তো ওই ছাগলের মতো সাহস হলা, ইমানদার তো তার কলবে আল্লাহর নাম থাকার কারণে সিংহের মতো গর্জন দেনেওয়ালা। একজন সিংহের গর্জনে যেমন হাজার ছাগল পলাইতে বাধ্য, একজন ইমানদারের আল্লাহু আকবারের আওয়াজে হাজার কাফের বেঈমান ময়দান ছেড়ে পালাইতে বাধ্য।
তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার দিক, আমার দিক, কে নারে তাকবীর বলে সেটা দেখার দরকার না, উত্তর দেওয়ার দরকার। দেখবেন আমারে আল্লাহ মনে বেজার হয়েছেন নাকি? মনোযোগটা যেন ঠিক থাকে। প্রতি 33 জন কাফেরের জন্য মাত্র একজন মুসলমান। আল্লাহ, এই যুগে যদি এই কথা বলা হইতো যে 1 লাখ বাহিনীর বিরুদ্ধে 3000 আপনারা গিয়ে যুদ্ধ করবেন, তাইলে সাথে সাথে সৈনিকরা কমান্ডারকে বলতো আপনি যাই, মরবার লাগে যেটা। 1000, 1 লাখ মানুষ কি আন্দাজ শরীরের মধ্যে, 1 লাখের বিরুদ্ধে 3000 দিয়ে কয় কি কোথাও যুদ্ধ করো কি? আর ভেংসাইয়া মুখ ভেংসি দিয়া বলতো কি আন্দাজ শরীরের মধ্যে, এটা যুদ্ধ করা, এটা আত্মহত্যা করা, এমন কিছু এমন কিছু বলতেন। কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পরিপূর্ণ ইমানদার। মানুষ যখন ইমানে পরিপূর্ণ হয় তখন দুনিয়ার অন্য কোনো জিনিস তার নজরে বাসে না। বাঁচবো তো বাঁচবো, মরবো তো মরবো, বাঁচবো তো গাজী, মরবো তো শহীদ। কথা কয় না, কথা কয় না। আমরা তো সব চিন্তা হইলো, মা গো আমি যদি মরে যাই আমার বাড়ি, আমার সম্পদ, আমার মার্কেট, আমার টাকা পয়সা, আমার অমুক, আমার অমুক, এই চিন্তা। কিন্তু যাদের ইমান পরিপূর্ণ তাদের মধ্যে এই চিন্তা জাগে না। দুনিয়ায় থাকবো তো আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করব, ইসলাম প্রতিষ্ঠিত করব, মরব তো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে চলে যাব। দুনিয়ায় থাকবো আল্লাহর গোলামি করব, থাকবো না জান্নাতে গিয়ে নাজ নিয়ামত ভোগ করব। কথা ঠিক না? এখন আমরা তো এমন অবস্থা, মরলে জান্নাতে যাব এরকম আশা আমাদের খুব কম জাগে, কারণ বদ আমলে পরিপূর্ণ। নেক আমলে না, কোন আমলে? বদ আমলে। আমি একটা কথা বলে থাকি, আগের দিনে মানুষ খুঁজতো এই গ্রামে কে কে সুদ খায়, খোঁজ করে পাওয়া যায় তো 2 4 5 জনে সুদ খায়। আর এখন খুঁজতে হয় এই গ্রামে সুদ কে কে খায় না।
আমার কথা মনে হয় আপনারা বুঝেন না লাগে। আগের দিনে খোঁজ করতো এই গ্রামে কে কে সুদ খায়, তো কইতো অমুকে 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 অমুকে, দুই চার পাঁচজন পাওয়া যেত। আর এখন খুঁজতে হয় এই গ্রামে কে কে সুদ খায় না, মানে খায় তো সবাই, ওই বাচ্চা আসেনি দুই একজন। কথা কন না। আগে মানুষ সত্য কথা বলতো, মাঝে মাঝে বেকায়দায় পড়লে এক দুইটা মিথ্যা কথা কয়ে লইতো, এক দুইটা। আর এখন সারাদিনে আমরা খোঁজ করতে হয়, সারাদিন তো যা বললাম মিথ্যাই বললাম, দুই একটা সত্য কথা বলছি কিনা। আল্লাহ কেমনে আপনারা বুঝাই কোন? ভাত খাইতে বসলে অনেক সময় প্লেটের মধ্যে মরা চাউলেরও তো ভাত থাকে, অনেক মরা চাউল থেকে যায়, এটা সাদা হয় না কালো হয়? কালো হয়। তো দুই চারটা থাকলে বাচ্চা ফালাই দেয়। এখন যদি পুরা প্লেটই থাকে কালো ভাত, মাঝে মাঝে থাকে দুই চারটা সাদা, তখন ফালাইবেন কি আর খাইবেন কি? এখন আমাদের প্লেটের ভাত হয়ে গেছে সব কালো, মাঝে মাঝে দুই একটা সাদা। কথা বুঝেন নাই? সব হয়ে গেছে কালো, মাঝে মাঝে দুই একটা সাদা। তো এই দুই একটা সাদা দিয়ে পুরা প্লেটকে সাদা করা যায় না। আমাদেরও বদ আমলে পুরো আমলনামা ভরপুর, মাঝে মাঝে এক দুইটা নেক আমল দিয়ে আমাদের কোনো উপকার হয় না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। কয় লাখ? আর এইদিকে কত? 3000, 3000, 3000, 3000 সাহাবায়ে কেরাম প্রস্তুত করছেন 1 লাখের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, 1 লাখের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। সাহাবায়ে কেরামের ঈমান আর আমাদের ঈমানের মধ্যে এখনই পার্থক্য করে নিতে পারবেন। একজন সাহাবী, একজন সাহাবী, একজন সাহাবীও দাঁড়িয়ে বলেন না, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন করে 1 লাখ বাহিনীর বিরুদ্ধে আমরা 3000 পাঠাইতেছেন? একজনেও না। বরঞ্চ একটু খেয়াল করেন, ঘটনা পুরান, কিন্তু একটু হলেও আমি ভিন্ন আঙ্গিকে বলার চেষ্টা করছি। একজন সাহাবীও দাঁড়িয়ে কথা বলেন নাই, 1 লাখের বিরুদ্ধে আপনি কেমনে কোন আন্দাজে 3000 পাঠাইতে আছেন, এই কথা কেউ বলেন নাই। বরঞ্চ আল্লাহ নবী এই যুদ্ধে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। 1 নাম্বার যায়েদ বিন হারেসা, 2 নাম্বার জাফর ইবনে আবি তালেব, 3 নাম্বার আব্দুল্লাহ বিন রাওয়াহা। এরপরে রসুল কি বলেন দেখেন, যদি এই তিনজন শহীদ হয়ে যায় তাহলে মুসলমান মুজাহিদিনরা পরামর্শ করে অন্য আরেকজনকে বানায় নিবা। যদি খেয়াল করেন ভালোভাবে তাহলে কথাটা গভীরতাটা বুঝে আসবে। তিনজন যদি নবী বলছেন শহীদ হয়ে যায় তাহলে আরেকজনকে তোমরা বসে পরামর্শ করে বানাইবা, তার মানে আর কেউ শহীদ হোক আর না হোক এই তিনজন তো অবশ্যই শহীদ হয়ে যাবে।
যায়েদ বিন হারেসা, বুঝবার বাকি আছে যে ওনাকে প্রথম নম্বরে সেনাপতি বানানো হয়েছে, তারপরে বলছেন উনি শহীদ হয়ে গেলে দ্বিতীয় জন, দ্বিতীয় জন শহীদ হয়ে গেলে তৃতীয় জন, তৃতীয় জন শহীদ হয়ে গেলে এরপরে আরেকজন বানায় নিবা তোমরা। তাহলে এবার একটু চিন্তা করেন, আচ্ছা যায়েদ বিন হারেসাকে বলা হয়েছে যাও ঘর থেকে গিয়ে বিদায় নিয়ে আসো। আর ঘরে যাবো কোথায়? আপনি এখানে ঘোষণা দিয়েছেন, আম্মা জান আয়েশা ঘর থেকে শুনছেন, কাজেই আমার বিদায় তো হয়েই গেছে, আর যাবো কোথায়? আমি প্রস্তুত। জোর একবার আল্লাহু আকবার কর, আমি প্রস্তুত। আল্লাহু আকবার। হযরত জাফর ইবনে আবি তালেব, ওনাকে বলা হয়েছে যাও বাড়িতে যাও, গিয়ে বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। বাড়িতে গেছেন, এবার স্ত্রীর কাছে গিয়ে বলছেন আল্লাহর নবী আমাকে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করেছেন, আমি কমান্ডার, আমি যুদ্ধে চলে যাব, জিহাদে চলে যাব। তোমার কোন হক যদি আমি আদায় করে না থাকি তাহলে আমাকে মাফ করে দিও। যেমন স্বামী তেমনই স্ত্রী, কারণ উনিও তো নবীর সাহাবী, মুসলমান। তিনি বলছেন নবী সেনাপতি নিযুক্ত করেছেন, যুদ্ধে যাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে আপনি একটু আমার সাথে হাত তোলেন, আমি দোয়া করব, আপনি আমিন বলবেন। স্ত্রী বলতেছেন আমি দোয়া করব, আপনি আমিন বলবেন। দোয়া করতে করতে এক পর্যায়ে দোয়া করেন, আল্লাহ আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাইয়া আবার আমার কাছে ফিরিয়ে দিও। হযরত জাফর ইবনে আবি তালেব এর আগ পর্যন্ত যা বলছেন উনি সাথে আমিন আমিন বলতেছেন। যখন এই জায়গায় আসছেন দোয়া সাইরা দিয়া তরবারি হাতে নিয়া তরবারির উল্টা পিঠটা দিয়া হালকা করে ওনার স্ত্রীর হাতের মধ্যে আঘাত করে ধাক্কা দিয়ে কয়, রাখো, তোমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। বলে কেন? কয় এটা রাসূলের ইচ্ছার বিরুদ্ধে দোয়া হইতেছে। সবাই মনে হয় বুঝছেন না কথাটা। নবীর ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে তোমার দোয়া, আর নবী চাইবেন একটা, তুমি দোয়া করবা তার বিপরীতটা, এটা কোনোদিন হতে পারে না। আরো জোরে কান। তাতে ইয়াকিন কত মজবুত ছিল। আল্লাহু আকবার। আর আমরা কোরআন হাদিসের কথা উলামা একরাম যত সুন্দর করে কোক, বয়ে বয়ে কইব কি আমার কথাটা বুঝে আইছে না, তাই এর বুঝটা কি? আপনার মতো 1000 শয়তানে ধরে রাখছে যে এই বুঝের মধ্যে, এই বুঝ দিয়ে কোরআন চলবে, এই বুঝ দিয়ে হাদিস চলবে। আমার আপনার সকলের বুঝকে কোরআন হাদিসের সাথে মিলাইয়া চালাইতে হবে। কথা ঠিক কিনা? দেখেন না, আল্লাহ এক কথায় আরেক কথা চলে আসছে, ফাঁকে দিয়ে ওই কথাটা বলে ফেলে ছোট্ট এক কথা।
আল্লাহ রসুলের সাথে এক ইহুদির লেনদেন ছিল। তো নবীর কাছে ইহুদি নির্দিষ্ট দিনের আগেই চলে আসছে। মনে করেন না টাকা দেওয়ার তারিখ শুক্রবার, চলে আসছে আজকে বৃহস্পতিবার বা বুধবার। এসে আমার টাকা দাও। নবী কয় টাকা দেওয়ার তারিখ তো আজকে না, এটা শুক্রবারে। কোনা আজকে? কোনা খেয়াল করে দেখো এটা শুক্রবারে। বেটা খুব গরম। ইতিমধ্যে রসুলের একজন সাহাবী সামনে ছিলেন, নাম হযরত খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামনে আগাইছেন, আগে কয় ইহুদি তুই মিথ্যাবাদী, আমার নবী সত্যবাদী। আল্লাহু আকবার কান। এই ইহুদি তুই মিথ্যাবাদী, আমার নবী সত্যবাদী। এই কথা যখন জোরালো ভাবে বলছে, ইহুদি ঠান্ডা, আসলে তো মিথ্যাবাদী। এবার চলে গেছে। যাওয়ার পরে নবী জিজ্ঞেস করেন, হে খুজাইমা, যখন ইহুদির সাথে লেনদেন হয়েছিল তখন তুমি আমার সামনে ছিলে না, আপনি কি করতে নাইছেন? এ বুজুর্গ বোন, এটাও বুঝেন না যে এটা লাগানোর দ্বারা এখন ডিস্টার্ব হইব। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন জিজ্ঞেস করেন, ও খুজাইমা, যখন ইহুদির সাথে আমার লেনদেন হয়েছিল তখন তুমি আমার সামনে ছিলে না, আমাদের সামনে ছিলে না, কিন্তু ইহুদি যখন টাকা চাইতে আইলো আর আমি বললাম আজকে না, শুক্রবারে দেওয়ার কথা, তুমি কেমন করে আমার পক্ষ হয়ে এত জোরালো ভাবে সাক্ষী দিতে পারলা? কেমন করে তুমি এই সাক্ষী দিলা? তুমি তো ছিলে না ওই সময়ে। হযরত খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার দরবারে বসা থাকতে থাকতে আপনি আরশে আজিমের সংবাদ আমাদেরকে দেন, আমরা সেই কথা বিশ্বাস করি নবী গো। মুহূর্তের ভিতরে আরশে আজিমের সংবাদ আসে, এই কথা যদি আমরা বিশ্বাস করতে পারি তাহলে এই লেনদেনের ব্যাপারে আপনি সত্যবাদী, এটা বলতে আমি খুজাইমার বিন্দু পরিমাণ কোনো অসুবিধা হয় না, আমার কোনো অসুবিধা হয় না। আল্লাহ নবী বলেন, খুজাইমা, আমার প্রতি তোমার এত অগাধ বিশ্বাস আর আস্থা রয়েছে, এমন করে সাহস করে তুমি সাক্ষী দিলা, আমি বিশ্ব নবী তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। ও খুজাইমা, মান শাহিদা লাহু খুজাইমা ফাহুয়া লাহু হাসাবু। আল্লাহ নবী বলেন, খুজাইমা, যে কোনো মামলা মুকদ্দমায় দুইজন সাক্ষীর দরকার হয়, কোনো মামলায় যদি তুমি খুজাইমা সাক্ষী দাও তাহলে তোমার একজনের সাক্ষী দুইজনের সাক্ষীর সমান হয়ে যাবে।
তুমি যদি সাক্ষী দাও তাহলে এখানে আর দুইজন লাগবে না, তোমার একজনেরটাই দুইজনের সমান। কারণ ওই যে নবীর পক্ষে সাক্ষী দিয়েছেন, এই জন্য আল্লাহর নবীও তাকে পুরস্কার দিয়েছেন। তোমাকে খালি হাতে দেই না খুজাইমা, যে কোনো দুইজনের সাক্ষীর যতটুকু পাওয়ার, তোমার একলা একজনের সাক্ষীর ততটুকু পাওয়ার। একটু দেখেন না, নবীর পক্ষে একটু সামান্য সাক্ষী দেওয়ার কারণে, সাহস করে দেওয়ার কারণে মর্যাদা কমছে না বাড়ছে? ওই কথা কয় না, কমছে না বাড়ছে? তাহলে নবীর সাথে, নবীর কাজের সাথে, নবীর সুন্নতের সাথে, নবীর গড়া মাদ্রাসার সাথে সম্পর্ক যদি হয় তাহলে মর্যাদা কমবে না মর্যাদা বাড়বে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। রাসূলের ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে তোমার দোয়া, মনে আসেনি দোয়ার কথা? তোমার দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? শোনো, নবী আমাকে সেনাপতি ঘোষণা করেছেন ঠিক, তবে শোনো, আমার আগেও একজনকে ঘোষণা করেছেন, আমার পরেও একজন আছেন। নবী আমার আগেও একজনের নাম ঘোষণা করেছেন, আমার পরেও একজনের নাম ঘোষণা করেছেন। এতে করে বোঝা যায় আমি মাঝামাঝি আছি। অবশ্যই অবশ্যই আজকের যুদ্ধ থেকে আমি ফিরে আসব না, ফিরে আসব না, আমি অবশ্যই এই জিহাদে শাহাদত বরণ করব। আল্লাহু আকবার। জানা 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 ইয়াকিন হয়ে গিয়েছে এই জিহাদ থেকে আমি আর ফিরতে পারবো না, আমি অবশ্যই শাহাদত বরণ করব। কাজী তুমি কও গাজী বানাই আমাকে ফিরাই আনবার জন্য নবীর ইচ্ছার বিরুদ্ধে তোমার এই দোয়া কবুল ও মঞ্জুর হবে না। আচ্ছা বলেন দেখি, এই কথা বলার দ্বারা মোটামুটি জানাজানি হয়ে গেছে না যে এই যুদ্ধে যে যাচ্ছে তো যাচ্ছেন, আর জীবিত অবস্থায় ফেরত আসবে না, শহীদ হয়ে যাবেন, শহীদ হয়ে যাবেন। ওনার ছেলে হযরত আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সী বাচ্চা, উনি যখন বের হয়ে যান, আব্বা আব্বা বলে কান্দেন, পিছন দিক থেকে ডাকে। এটা ডাকার স্বাভাবিক মানবীয় বৈশিষ্ট্য। আব্বা আব্বা বলে ডাকছেন, কিন্তু রসুলের সাহাবী একবারের জন্য পিছনের দিকে ফিরে তাকান না। উদ্দেশ্য একটাই, যদি এই মুহূর্তে আমি পিছনের দিকে ফিরে তাকাই তাহলে আমার মনের ভিতরে সন্তানের প্রতি মায়া জন্ম নিতে পারে, তাহলে নবীর হুকুম মানতে দেরি হবে, বিলম্ব হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে। সেই জন্য তিনি পিছনের দিকে তাকাইলেন না, তাকাইলেনই না, তাকাইলেনই না। ও মুসলমান, ও মুসলমান, একটু চিন্তা করেন তাদের ইমানের স্পিড কত, ইমানের পাওয়ার কতটুকু পরিমাণ। আর আমরা একটু ভালো কাজ করতে গেলে যদি দেখা যায় একটু সমস্যা হইতে পারে, তাহলে আপনি একজন যাইতে চাইলে পিছন দিক দিয়ে 15 জনে টানাটানি করবে, না যাও না, যাও না, যাও না।
আল্লাহ, আমরা ইতিহাস যদি দেখি তাহলে দেখব ব্রিটিশরা যখন এই দেশ শাসনের নামে শোষণ করে, আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতন করে, কোরআন শিক্ষার উপরে তাদের বিভিন্ন রকমের খড়গ নেমে আসছে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে, তখন ওলামা একরাম তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আর ওই সময়ে মুসলমান মায়েরা কি ভূমিকা নিয়েছিলেন জানেন? মুসলমান মায়েরা গর্ভবতী হলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতেন আর দোয়া করতেন, আল্লাহ আমার পেটের সন্তানটাকে তুমি ছেলে দাও, আল্লাহ আমার পেটের সন্তানটাকে তুমি ছেলে দাও, যাতে করে এই ছেলে দুনিয়াতে এসে বড় হয়ে এই ব্রিটিশ লাল কুকুরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। মুসলমান মায়েরা এই বলে আল্লাহর কাছে কান্নাকাটি।